পটলের ভর্তা করার জন্য আমি পটলগুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পটলগুলো ভালোভাবে ধুয়ে তাতে পর্যাপ্ত পানি দিয়ে একটা পাতিলে সামান্য লবণ দিয়ে পটলগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে পটলগুলো নামিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর সিদ্ধ করা পটলগুলোর ভালোভাবে পানি ছাড়িয়ে নেব। এবার পটলগুলো একটা পেঁয়াজ ও কয়েকটা কোয়া রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন একটা বাটনার সাহায্যে পটলগুলো বেটে তাতে পেঁয়াজ কুচি, মরিচ, পরিমাণ মতো লবণ ও অল্প পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের পটল ভর্তা। একবার হলেও ট্রাই করে দেখবেন। ছিম ভর্তা করার জন্য আমি প্রথমে ছিমগুলো ভালোভাবে কেটে নিয়েছি। ছিমের গায়ে লেগে থাকা আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার পরিষ্কার পানিতে ছিমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি পাতিলে ছিমগুলো তুলে অল্প পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। অল্প সেদ্ধ হয়ে এলে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুনের কোয়া দিয়ে ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এবার একটি প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে ছিমগুলো ভেজে নেব হালকা একটু হলুদ দিয়ে, যেন পেঁয়াজ আর রসুনগুলো একটু হলুদ হয়। ছিমগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন একটা বাটনার সাহায্যে বেটে ভর্তা বানিয়ে নেব। তারপর কয়টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে বেটে নেব। বাটাবাটি হয়ে গেলে এখন দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ছিম ভর্তা। আলু ভর্তা করার জন্য আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এখন আলুগুলোকে একটা পাতিলে তুলে নেব। তাতে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো তুলে এক সাইডে রেখে দেব। এখন কুচানো পেঁয়াজ ও শুকনো মরিচ খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা পেঁয়াজ মরিচ সাথে লবণ, পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের আলুর ভর্তা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।